একজন প্রশ্ন করেছে, ওয়াক্ত হওয়ার কতক্ষণ পরে সালাত পড়ব? পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সালাত পড়ে ফেলতে হবে। জামাত করতে হবে কতক্ষণের মধ্যে? পনেরো থেকে বিশ মিনিট। আর এশার সালাত টাইম হওয়ার আধা ঘন্টা দেরি করা যেতে পারে। কতক্ষণ? আধা ঘন্টা, এর বেশি না। আপনারা তো মনে করে নিয়েছেন এশার সালাত দেরি করে পড়া যায়, তার অর্থ বারোটার পরে, তার অর্থ এগারোটায়, তার অর্থ সাড়ে দশটায়। আপনাকে এই বুদ্ধি কে দিয়েছে? নিজেই নিয়েছে, ও ইবলিস বুদ্ধি দিয়েছে। এটা এসব সালাত দেরিতে করে পড়া যায় মানে আপনি দোকানদারি করে হিসাব নিকাশ করে প্রতিদিন আপনি মারিয়ে দিচ্ছেন এশার সালাত বারোটার পরে। এই বুদ্ধি ইবলিস ছাড়া কেউ দেয়নি। কোন আলেম বলেছে কি আপনাকে কথা? কার কাছ থেকে জানলেন আপনি? এশার সালাত ওয়াক্ত হওয়ার কতক্ষণ পরে দেরি করা যাবে? আধা ঘন্টা, তার বেশি না। এটা খুব ভালো করে মনে রাখবেন। তার বেশি পড়লে।